নেতা সাহেব, আমি শুনেছি আপনার নাকি অনেক পাওয়ার।
হ্যাঁ, তুই তাহলে ঠিকই শুনেছিস। তো তোর কি সমস্যা আমাকে বল।
তো নেতা সাহেব, আমার মেডিকেলে ভর্তি হওয়ার খুব ইচ্ছা, কিন্তু টাকার অভাবে ভর্তি হতে পারছি না। আপনি কি আমাকে একটু হেল্প করবেন?
এই কে কোথায় আছিস? কেউ এর হাত পা ভেঙে মেডিকেলে ভর্তি করে দিয়ায়।
দোস্ত, ঘটনা তো ঘটে গেছে। কেন রে দোস্ত, কি হয়েছে? আমাদের স্যার আজকে হাসপাতালে ভর্তি। বলিস কি? আজ সকালে তো দেখলাম উনি উনার গার্লফ্রেন্ডের সাথে পার্কে বসেছিল। আরে হ্যাঁ রে হ্যাঁ, এটা ওনার বউও দেখেছে। দোস্ত, কালকে আমার বউয়ের জন্মদিন, ওকে কি উপহার দিলে সব থেকে ভালো হয়? তাহলে তোর পছন্দের একটা কিছু দিয়ে দিস। কিন্তু আমার বউ তো সেটা মেনে নেবে না। মানে? আরে কেউ কি তার সতীনকে কখনো মেনে নেয়?
আচ্ছা চান্দু, তুই কাকে বেশি ভালোবাসিস, আমাকে না তোর মাকে?
আব্বা, তোমাকেই বেশি ভালোবাসি।
আচ্ছা মনে কর আমি যাব লন্ডনে আর তোর মা যাবে আমেরিকায়, তো তুই কার সাথে যাবি?
আব্বা, আমি তো যাব আমেরিকা।
কেন? তুই না বললি আমাকে বেশি ভালোবাসিস?
ইয়ে মানে লন্ডনের থেকে আমেরিকা অনেক সুন্দর তো, তাই আমেরিকায় যাব।
আচ্ছা ঠিক আছে, এবার ধর আমি যাব আমেরিকা আর তোর মা যাবে লন্ডনে, তাহলে তুই কার সাথে যাবি?
আব্বা, আমি লন্ডন যাব।
কিরে, তুই আবারও তোর মায়ের সাথে যাবি কেন? তুই না বললি আমাকে ভালোবাসিস, আমার সাথে যাবি আমেরিকা?
না মানে একটু আগে মার সাথে তো আমেরিকায় ঘুরে আসলাম, তাহলে তো আবার আমেরিকায় যাওয়ার প্রশ্নই আসে না।
চান্দু বাবা আমার, আজকে তোর হোমওয়ার্ক করার দরকার নেই।
আব্বা, আমি যদি হোমওয়ার্ক না করি তাহলে স্কুলের ম্যাডাম তো আবার তোমাকে ফোন দিবে।
আরে আমি তো সেটাই চাই।
আব্বা, আমাকে একটা মোটরসাইকেল কিনে দাও।
আমাদের পাশের বাসা চুমকিকে দেখ, প্রতিদিন কষ্ট করে দশ কিলোমিটার হেঁটে স্কুলে যায়।
আব্বা, ওর জন্য তো মোটরসাইকেলটা কিনতে চাচ্ছি, যাতে ওর কষ্ট করতে না হয়।
আচ্ছা, তুমি তো আমাদের স্কুলে নতুন, তো তোমার নাম কি বাবা?
সবাই যেই নামে ডাকে আর স্কুলের খাতায় যেটা লেখা আছে সেটাই।
আচ্ছা বাবা, তোমার বাসা কোথায়?
আমার প্রতিবেশীর বাসার পাশেই।
আরে তোমার প্রতিবেশীর বাসা কোথায়?
স্যার, আমার বাসার পাশে।
আচ্ছা বাবা, আর একটা প্রশ্ন ধরি, তুমি যে রাস্তা দিয়ে এসেছো সেই রাস্তা কি হাসপাতালের দিকে যাচ্ছে?
হায় হায়, আপনি এটা কি বলেন? রাস্তার কি অসুখ হয়েছে নাকি রাস্তা হাসপাতালের দিকে যাবে?
চান্দু, লেখাপড়াটা হলো নেশার মতন, একবার পড়া বুঝতে পারলে খালি পড়তেই মন চায়।
স্যার, আমি তো ভদ্র ছেলে, তাই এসব নেশা টেশা করি না।
এই চান্দু, বলতো পৃথিবীর সব থেকে নির্লজ্জ বস্তু কোনটি?
সাবান।
কেন?
কারণ সাবান ছেলে মেয়ে সবার শরীরে ঘেঁষাঘেঁষি করে।
আচ্ছা চান্দু, বলতো সাপ যদি মদ খায় তাহলে কি হবে?
স্যার, তাহলে সাপ আঁকা বাঁকা না গিয়ে সোজা যাবে।
আচ্ছা চান্দু, বলতো মেয়েদের কি দেখে আমরা বুঝতে পারি তারা মেয়ে?
স্যার, ওদের বড় বড়।
হাপ, তুই ক্লাসের ভিতরে সব উল্টাপাল্টা কি বলছিস?
স্যার, আপনি শুধু নেগেটিভ ভাবেন। আমি বলতে চাচ্ছিলাম ওদের বড় বড় চুল দেখে আমরা চিনতে পারি ওরাই মেয়ে।